আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এটা হলো প্রবাসী লাউঞ্জ, বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর। সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
আশেপাশে সবাই ওয়েটিং আছে, এদের ইমিগ্রেশন সব কাজ সম্পন্ন, এখন সবাই অপেক্ষায় রয়েছে বিমানের জন্য।
9:40-এ।
প্রবাসী লাউঞ্জ, আশেপাশে সব কিছু দেখতে পাচ্ছেন, সবাই অপেক্ষারত রয়েছে। সম্মানিত দর্শক, আমরা আছি ওয়েটিংয়ে,
ও, এই দেশ পার হলে আর কাজ করে না সিমে।
এখানে আমরা ওয়েটিংয়ে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে যেতে পারি। সকলের কাছে দোয়ার দরখাস্ত। সম্মানিত দর্শক,
না, এখনো খাইনি, খাবার।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো প্রবাসী লাউঞ্জ।
7-9 ঘন্টা, 9-10 ঘন্টার মতো। এরা
সম্মানিত দর্শক,
এ ভালো, এ দামে ভালো।
খুব মনোরম পরিবেশ, আগের থেকে অনেক উন্নত, খুবই ভালো পরিবেশ।
পায়ে দিছে, পায়ে দিছে। হ্যাঁ।